এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, বারোশো, আয় এগারোশো এতে, আয় এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, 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 এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, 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 এক দুই আড়াই, বারোশো টাকা এক, বারোশো টাকা দুই, আয় বারোশো, আয় বারোশো, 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 বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, বারোশো, এক দুই আড়াই, বারোশো টাকা, আয় বারোশো, বাটান দেন। এক টাকা টাকার আয় চারশো টাকা, আয় চারশো, আয় পাঁচশো, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, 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 সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, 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 সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, সাতশো, এক আড়াই, সাতশো টাকা এক, সাতশো টাকা দুই, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো টাকা দেন। আয় এক হাজার, আয় এক হাজার, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, চোদ্দশো, আয় পনেরোশো, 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 পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, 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 পঞ্চাশ দেন ভাই, আয় পনেরোশো টাকা, পঞ্চাশ দেন, আয় পনেরোশো, পনেরোশো, একশো কম ভাই, সাতাশশো টাকা, আয় পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলো, সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, সতেরোশো, এক দুই আড়াই, সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, আয় সতেরোশো, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরো।